রাজপথে খেলা করতে। হাসিনা একটা চোর, হাসিনা ভোট চোর, সে গলাবাজি করে পুলিশ প্রশাসন দিয়ে বিএনপি নেতা কর্মীদেরকে দমানোর চেষ্টা করতেছে। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল হাজার হাজার লোক নিয়ে আজকের পদযাত্রায় অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এই সরকারের পতন নিশ্চিত করে ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল হাজার হাজার লোক নিয়ে আজকের পদযাত্রায় অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এই সরকারের পতন নিশ্চিত করে ঘরে ফিরে যাবো ইনশাল্লাহ। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই রাজপথে নেমে এসেছি। যদি এই ফ্যাসিস্ট ভোট চোর, দানব, খুনি, মাফিয়া সরকার স্বেচ্ছায় পদত্যাগ না করে, তাহলে তাকে টেনে হিসড়ে গদি থেকে নামাই নিয়ে আসা হবে। জাতির সাথে তামাশা করা, এই তামাশা আর জাতি দেখতে চায় না। খুনি হাসিনাকে টেনে এনে রাজপথে এনে ভারতের রাস্তা দেখাই দেওয়া হবে। আওয়ামী লীগ সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, উলামা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, এসব টুকাই লীগ, পুলিশ, র্যাব, ওই যে বিজিবি, এদেরকে বাদে ওই পাঁচ মিনিট টিকে রাখতে পারে রাস্তায় এই নিজের হাতের কবজি কাটিয়ে রেখে চলে যাবে। কাউরে রাখবে না। ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের দিন মোকাবেলা করে। এই শাহবাগে প্রেস ক্লাবের সামনে ঘোষণা দিলাম, আমারে দুইবার গুলি করা হয়েছে, আমারে রাস্তায় আন্দোলনের সময় দুইবার গুলি করে নেওয়া হয়েছে, দুইশো ছয়টার মতো মামলা দেওয়া হয়েছে। আমার ফ্যামিলি, আমার বাবাকে, আমার মাকে, আমার বোনকে, আমার এসএসসি পড়া বোনকেও অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। তারপরেও তো আমাদেরকে দমাইতে পারে নাই, সামনেও দমাইতে পারবে না। পুলিশ আসলে আমরা যে আসুক না কেন, আমাদের সামনে যদি হিমালয় পর্বত পাহাড় দাঁড়া করে দেওয়া হয়, ইনশাল্লাহ পাহাড় ভেঙে গুঁড়ো করে দেবো। আমরা এই হাসিনার বিরুদ্ধে ঘৃণা জানাই, অবিলম্বে হাসিনার পদত্যাগ চাই, আমাদের নেত্রী সুচিকিৎসা চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই।